পৌরসভার টাকা আমি দিমু না আমি পৌরসভার টাকা দিমু না সবই তুলমুই দিমুনা দেখে তো তুলমু দিমুনা দেখে তুলছি নারায়ণগঞ্জ গাড়ি তুই এটা মুগা ইয়ের পাড়ালার চোদাই কোনো চোতান আমার দেব আমার বাংলাদেশে কোনো চান্দা নাই বাংলাদেশে কোন জায়গায় চান্দা নাই ওই বেটায় দিতেস ওই বেড়া বেটা ওই বেটা দিতাস আমার নাই আমি তিমু না আমার নাই আমি দিমু না আমি দিমু না আমি দিটা আমি গাড়ি এটা মুগা গাড়ি তুই এটা মুগা এর গাড়ি সাইড করতাম তাকে নিয়ে গাড়ি সাইড করতাম

দরকার না আমি বুঝি না আমি মূর্খ মানুষ আমি বুঝি চান্দা নাই আমি মূর্খ মানুষ আমি বুঝি চান্দা নাই এখন আমার যদি নিতে হয় যেমনি নিতে নিতে পারে এমনি নিবো আমি দিব না আমি গাড়ি সাইড করতাম না গাড়ি রাস্তা বন্ধ থাকবো হাই রোড বন্ধ করে তুমি হাই রোড বন্ধ করে তুমি এখন আয় সব লাগ রাস্তা বন্ধ করতে হবে

اساون ہے اے مي گاري کي وڌو جي تره گاري جاء لاي نه جاء ها

ঠিক আছে ডাকুড নু কে আচ্ছা ঠিক আছে পুরা রাস্তাটা কোন দইটা না গাড়ি ঠিক আছে পাতিব ফিরে গাড়ি পুরো রাস্তা বন্ধ করু পুরা রাস্তা বন্ধ কর পুরা রাস্তা